ছয় মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তিন মাস পরে উচ্চ মাধ্যমিকের ভর্তি শুরু হয়েছে। এই তিন মাসের মধ্যে প্রাইভেট অর্গানাইজেশনগুলো ভর্তি করিয়েছে, কিন্তু আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থা, যা বাবা সাহেব আম্বেদকর মৌলিক অধিকারে দিয়ে গেছেন, এডুকেশন সরকারকে দিতে হবে, এই জন্য যৌথ দায়িত্বে আছে রাজ্য এবং কেন্দ্র। যারা পল সায়েন্সের টিচার জানেন, যেটা কনকারেন্ট লিস্টে আছে। এক হাজার কোটি টাকার বিজনেস করে দিল প্রাইভেট কলেজ এবং ইউনিভার্সিটিগুলো। আর আমাদের, আমি তো স্টুডেন্ট পলিটিক্স করা লোক, ভূগোলে সাম্মানিক বিরাট ডিমান্ড ছিল, ম্যাথ স্ট্যাটে বিরাট ডিমান্ড ছিল, ইংলিশ অনার্স বিরাট ডিমান্ড ছিল, সংস্কৃত অনার্সে বিরাট ডিমান্ড ছিল। একদম মশামাছি তাড়াচ্ছে। আমার সঙ্গে যে কোনো কলেজে যান, অনার্সে কেউ ভর্তি হয়নি, কে তিন মাস ওয়েট করবে? Nine lakh fifty four thousand vacancy in graduate, মানে আপনার সিট আছে, ভ্যাকেন্সি আছে, ফিল আপ হয়েছে only three lakh six lakh. আপনি যা বলছেন না, আমি পলিটিক্স ছেড়ে দিয়ে বলি, এডুকেশন যেটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় গর্ব ছিল, ইউরোপের যে কোনো বড় ইউনিভার্সিটিতে ডক্টর মণিলাল ভৌমিকের লেকচার, ডক্টর রাধা বিনোদ নাথের মেদিনীপুরের লোক, এদের লেকচার শোনার জন্য বসে থাকতো লোক, এদের ডেট পাওয়া যেত না ডায়েরিতে। এই ছিল আমাদের মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গের শিক্ষা। ভয়ঙ্কর খারাপ জায়গা, সত্যি, সরি টু সে। আর আমি যতদিন জনপ্রতিনিধি হয়েছি, এইচডিএ চেয়ারম্যান হয়েছি, মিনিস্টার হয়েছি, এমপি, এমএলএ, আমার টার্গেটই ছিল যে এডুকেশনাল ইনস্টিটিউশনকে সাপোর্ট দাও, গ্রাউন্ডটা মাঠটা ঠিক করে তৈরি করে দাও, পুকুর থাকলে বাঁধিয়ে দাও, এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিজের জন্য করো, ল্যাবরেটরিটাকে মডার্ন বানিয়ে দাও, লাইব্রেরিটাকে আধুনিক বই এনে দাও। আমি আমার সাধ্য মতো করেছি। আপনি এমন কোনো not a school এবং আপনি এডুকেশনাল ইনস্টিটিউশন পাবেন না, including Nandigram Sitananda college, including private B Ed college, Sukanta education institution Riapara, সেখানে আমার অপোজিট থটের লোকরা চালাতো। আমার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছিলেন তিনি আমাদের পরমানন্দ ভারতী, সেখানে সব দেখাশোনা করতেন। না, আমি পলিটিক্স করি। আপনি সব জায়গায় একটা না একটা দেওয়ালে, একটা না একটা রুমে শুভেন্দু অধিকারী, কখনো বিধায়ক, কখনো সাংসদ, কখনো এইচডিএ চেয়ারম্যান, আপনি নাম পাবেনই পাবেন। তো একটা কোনো স্কুল আপনি বাকি রাখবেন না।
এটা আমার ছিল এবং আমি সবসময় এনকারেজ করতাম, সাবজেক্ট আপনার, পড়াবেন আপনি, কিন্তু এর বাইরে আপনাকে দিতে হবে স্টুডেন্টদের গুড বুক ব্যাংক, ভালো লাইব্রেরি, ভালো ল্যাবরেটরি এবং সবসময় এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিজের জন্য একদম বড় মাঠ, পুকুর থাকলে একদম সাঁতার কাটার জায়গা একদম সুন্দর করে দিতে হবে। এবং কালচারাল গান বাজনা এগুলো সব আমাদের অতীত ঐতিহ্য, এগুলো সমস্ত ধ্বংস হয়ে গেছে। কেউ বেঙ্গলি মিডিয়ামে পড়াচ্ছে না, সিবিএসসি আইসি চলে যাচ্ছে না সেন্ট্রাল মিডিয়ামে। এটা কেন হচ্ছে? আমি নিজে আমার শিক্ষকদের দেখলে, আমি যখন পাওয়ারেও এসে গেছি, এলে গাড়ি দাঁড় করিয়ে দিতাম। শিক্ষক হয়তো টোটোতে যাচ্ছে, বা অনেক শিক্ষক, পুরনো শিক্ষকরা সাইকেলে যাতায়াত করতেন, সিনিয়র শিক্ষক ধুতি পরেও সাইকেল চালাতেন। আমি গাড়ি দাঁড় করিয়ে দিতাম, স্যারকে পাস করাতাম, তারপরে যেতাম। না আমার মধ্যে না সবার মধ্যে। মর্নিং ওয়াক করছি, স্যার অমল মিত্র হেডমাস্টার মশাই, পীযূষ দাস হেডমাস্টার মশাই আমাকে ক্রস করছে, আমি দাঁড়িয়ে যেতাম, জুতো খুলতাম, প্রণাম করতাম। এটা আমি শুধু না, আপনারাও করেছেন। এসব হারিয়ে গেছে। শিক্ষক শব্দটার মধ্যে যে শ্রদ্ধা মর্যাদা হারিয়ে গেছে, ভেরি আনফর্চুনেট। আমাদের সবাই মিলে এটাকে ফেরাতে হবে, বাংলার কালচার, বাংলার এডুকেশন। সবাই ভালো থাকুন, আমি চা নিচ্ছি, বসুন সবাই।